বন্দ্যোপাধ্যায়কে ফলো করছে। আজকে কন্যাশ্রী, কন্যাশ্রী রূপশ্রী আজকে বিশ্ব থেকে, আমাদের বিশ্ব থেকে আমাদের নিয়ে আসেন, বিশ্ব থেকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পে বিশ্বতে এক নম্বর স্থান পেয়েছে। আপনারা চিনতে করতে পারছেন? মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তা যা করে আগামী দিন ভারতবর্ষ সেই চিন্তা করবে। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাধারা। সেজন্যই তো মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতাকে তথা বাংলাকে নতুনভাবে সাজিয়ে তুলেছেন। আমরা চেষ্টা করছি, আমরা তার লোকের যোগ্য না, আমরা চেষ্টা করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ক্ষুদ্র কর্মী হয়ে আমাদের নিজেদের অঞ্চলটাকেও আমরা সুন্দরভাবে তৈরি করব। আপনারা সকলেই জানেন, আপনারা যারা ইকো পার্কে গেছেন, একটা ইকো পার্ক সেটা পৃথিবীর মধ্যে আপনারা অনেকেই জানেন না, সেটা হচ্ছে পৃথিবীর মধ্যে কলকাতায় যেটা অবস্থিত, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা গড়ে তুলেছেন সেই ইকো পার্কটা, ওটাই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ পার্ক। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তৈরি করেছেন। আজকে মানুষকে, গরিব মানুষকে আজকে বিধবা ভাতা থেকে, বার্ধক্য ভাতা থেকে, বেকারদের বিভিন্ন রকম লোন দিয়ে, চাষিদের সুরক্ষা দিয়ে, ফসলের গ্যারেন্টি দিয়ে আজকে কেউ আর কোনো চাষি আত্মহত্যা করে না, কোনো চাষি আত্মহত্যা করে না। যেখানে যেখানে কোনো কোনো দুষ্কৃতী অন্যায় করার চেষ্টা করলে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট করে, তাকে লকআপে পুরে দেয়। সে যে যত বড় নেতারই তার সান্নিধ্য থাক না কেন, সে কিন্তু সেতে ছাড় পাবেন না। আমাদের আমাদের চিন্তা করতে হবে, আমাদের সেই শহীদের স্মরণ করতে হবে যাদের জন্য আমরা এত কিছু পেয়েছি, এত কিছু পেয়েছি। আজকে আমাদের নতুন প্রজন্মকে সেই তৃণমূল কংগ্রেসের ইতিহাস জানতে হবে। তৃণমূল কংগ্রেস কেন তৈরি হলো, তৃণমূল কংগ্রেসের কি কাজ, মমতা বন্দ্যোপাধ্যায় ত্যাগ তিতিক্ষা সারা জীবন বাংলাকে তার জীবনটা দিয়ে দিল, সেটা নিয়ে আপনাদের চিন্তা করতে হবে। আগামী দিন দেখবেন পৃথিবীর মধ্যে, ভারতবর্ষের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যে দাগ কেটে গেল, এটা আগামী দিন বিচার হবে। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে শ্রেষ্ঠ রাজনৈতিক ব্যক্তি হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় উঠে আসবেন সারা রাজ্য তথা পৃথিবীতে। এটা আপনাদের লিখে দিতে হবে, বলতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে চিন্তাধারা, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে গরিব মানুষকে আর যদি আমি মহিলাদের যদি ওপরে না তুলে আনি সমাজে, সেজন্যই তিনি এত স্বনির্ভর গোষ্ঠী করেছেন। মহিলাদের যদি সমাজে পুরুষদের সাথে সমান সমান হাত ধরে যদি এগিয়ে না যেতে পারে, সেই সমাজ উন্নতি করতে পারে না। সেটা স্বামী বিবেকানন্দ বলে গেছিলেন, সেটাই কি ফলো করছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে এত মহিলা আপনারা কোনোদিন দেখেছেন আমাদের শয়ে শয়ে মহিলারা কাজ করছে, শয়ে শয়ে মহিলারা। আমাদের ওয়ার্ডে এত মানুষ কর্মসংস্থান পেয়েছে, এত মানুষ কেন তোমরা এই এত চৌত্রিশ বছর রাজত্ব করে তোমরা কেন এত মানুষকে কর্মসংস্থান দিতে পারোনি? কেন মানুষের কথা চিন্তা করতে পারোনি? আর একটা চিন্তা করার তো দূরের কথা, চারিদিকে বুলডোজার চালাচ্ছে, যেখানে ডবল ইঞ্জিনের সরকার, বিজেপি সরকার, সেখানেই ভয় লাগছে, মানুষ আতঙ্কগ্রস্ত হচ্ছে, সেখানে নিরাপত্তা বলে কোনো কিছু নেই, যেখানে মহিলাদের নিরাপত্তা নেই, যেখানে দেখবেন সবচেয়ে ঋণ নিয়ে বিদেশে পালিয়ে গেছে কোন রাজ্য, সেখানে রাজ্যের নাম হচ্ছে গুজরাট। সবচেয়ে দেখবেন নারী ধর্ষণের কাছে কে এগিয়ে আছে, সে হচ্ছে উত্তরপ্রদেশ। এরাই হচ্ছে ডবল ইঞ্জিনের সরকার। আমরাই কিন্তু বাংলায় সবচেয়ে বড় বিপদ হচ্ছে এই বিজেপি। এই বিজেপি থেকে কিন্তু শত হাত দূরে থাকতে হবে। বিজেপির মিষ্টি মিষ্টি কথা আপনাদের হিন্দু ধর্ম নিয়ে খোঁচা দেবে, কিন্তু মনে রাখতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে বাংলায় হিন্দু ধর্মের জন্য বা হিন্দুদের জন্য যে কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন অতীতে কোনো মুখ্যমন্ত্রী করেনি। আপনি কালীঘাট যান, দেখবেন নতুন স্কাইওয়াক তৈরি হয়েছে। আপনি দক্ষিণেশ্বর যান, স্কাইওয়াক চলছে। আপনি তারকেশ্বর যান, এখন চিনতে পারবেন না। আপনি বক্রেশ্বর যান, যে কোনো জায়গায় আপনি আগের দীঘা আর এখনকার দীঘায়, দীঘায় পুরী আদলে মন্দির তৈরি হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেন, অনেক সময় আক্রমণ করেন, দেখবেন বলছেন ওরা মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম তোষণ করে। না বন্ধু, মমতা বন্দ্যোপাধ্যায় সর্বধর্ম বিশ্বাসী করেন, সর্বধর্ম বিশ্বাসী করেন। আপনারা জয় শ্রীরাম নাম করে মানুষকে খুন করেন। আপনার ফ্রিজে দেখতে যান, সেই ফ্রিজে কোন মাংস আছে, সে মাংস যদি অন্য থাকে তাকে পিটিয়ে গণহত্যা করে। আর যারা এই গরুর মাংস রপ্তানি করেন তারা হচ্ছে সব কোম্পানিগুলো আর বিজেপির এক একটা নেতার কোম্পানি। বিদেশে যারা এই গরুর মাংস রপ্তানি করে, উত্তরপ্রদেশের সব বিজেপির এমপির কোম্পানি। আর তারা বলে গরু পর গোহত্যা করা, তারা নিজেরা মহাপাপ বলে তারা প্রচার করে। আজকে আপনাদের জানতে হবে, বুঝতে হবে, তাদের এই হিন্দুত্বটা পুরোটাই ভাঁওতা। হিন্দুত্ব আমরা পাঁচশো বছর আমাদের মুসলিমের রাজত্ব করেছি, আমাদের মুসলিম রাজত্ব করেছি, আমাদের তখন তো আমাদের কোনো হিন্দুত্ব বিপন্ন হয়নি। হিন্দুত্ব বিপন্ন করেছে যে, সে হচ্ছে মোদী সরকার। তারা বলছেন আমাদের একটা রাজ্য আপনি খুঁজে পাবেন না, একটা রাজ্য খুঁজে পাবেন না যেখানে মুসলিম কোনো মুখ্যমন্ত্রী আছেন। সব জায়গায় হিন্দু মুখ্যমন্ত্রী, আমাদের হিন্দু রাষ্ট্রপতি, আমাদের হিন্দু প্রধানমন্ত্রী। তাই আমরা হিন্দু কি করে বিপদে আছি?
কি করে হিন্দুরা বিপদে আছে? শুধু হিন্দুত্ব হিন্দুত্ব এই নিয়ে তারা বিজেপি আজকে মানুষকে মিথ্যে পথে প্রচার করছে। আপনারা সতর্ক থাকবেন, সবচেয়ে বেশি বাঙালিদের ভয়, কারণ বাঙালি মানেই তারা প্রচার করে বাংলাদেশি, বাঙালি মানেই বাংলাদেশি। বাঙালিদের তাড়িয়ে দিতে পারলে সেখানে গুটখা খোরদের নিয়ে আসবে, গুটখা খোরদের নিয়ে এসে বাঙালিকে, জাতিকে ধ্বংস করে দিতে চাইছে বিজেপি সরকার। আপনারা সতর্ক থাকবেন, গরিব মানুষরা সতর্ক থাকবেন। যারা দীর্ঘদিন আমাদের এখানে বসবাস করেন, আমরা সর্বধর্ম বলেছি, সব জাতি এখানে পশ্চিমবঙ্গে আছে। আজকে আপনারা জানেন গুজরাটে কেউ কাজ করতে গেলে বাঙালি তাদের কাছে ভোটার আইডেন্টি কার্ড চাইছে, শুধু আধার কার্ড চাইছে, আবার কাউন্সিলরকে বলছে প্যাডে লিখিয়ে নিয়ে আসুন, নাহলে এখানে বাড়ি ভাড়া দিচ্ছে না। আমরা এখানে বাড়ি ভাড়া দিতে গেলে কোনো বিহারিকে, বিহার থেকে এসছেন, বিহার বাসিন্দা বা উড়িষ্যার বাসিন্দা বা পশ্চিমবঙ্গের ছাড়া যে কোনো রাজ্য থেকে এসছেন, তাদের কাছে কি আমরা বলি সেখান থেকে লিখিয়ে নিয়ে আসো? আমরা তো দেখি তার ভোটার কার্ড, আইডি কার্ডটা আছে কিনা, এটাই নিয়ম। কিন্তু বাঙালি দেখেই তারা বলছে তারা বাংলাদেশি, তুমি থানা থেকে লিখিয়ে নিয়ে আসো। এই অত্যাচার চলছে সারা দেশে বাঙালিদের প্রতি। আপনারা সজাগ থাকবেন যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, এবং সবচেয়ে বড় বিপদ আমাদের ঘাড়ের মধ্যে আছে এই বিজেপি সরকার। এই বিজেপি সরকারকে যতক্ষণ না আমরা ভারতবর্ষের মাটি থেকে এই সিপিএম এর মতো উৎখাত করতে পারবো, একদম তাদের নিঃশেষ করতে পারবো, ততক্ষণ তো কোনোটা কর্মী আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী এবং সাধারণ মানুষ আপনারা কিন্তু ক্ষান্ত হবেন না। আপনারা ভাবছেন আপনারা ভাবছেন বিজেপি সরকার এলে, পশ্চিমবঙ্গে যদি বিজেপি সরকার আসে তাহলে বোধহয় আপনারা খুব ভালো থাকবেন। আপনারা একবার যারা বাইরে যান, একবার গুজরাটে গিয়ে খবর নেবেন, একবার উত্তরপ্রদেশে গিয়ে খবর নেবেন, একবার ত্রিপুরায় গিয়ে খবর নেবেন, একবার মধ্যপ্রদেশে গিয়ে খবর নেবেন, একবার কাশ্মীরের অবস্থা কি করেছে খবর নেবেন, মণিপুরে গিয়ে দেখবেন কি অবস্থা হয়েছে। আজকে এই বিজেপির নামটা আর করবেন না, বাঙালির বিপদটা আর বাড়াবেন না, এই শহীদদের আপনারা আর অপমান করবেন না। শহীদরা আজকে তাদের আত্মা কিন্তু শান্তি পাবে যখন দেখবে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত গরিব মানুষদের সাথে নিয়ে একটা সুন্দর রাজ্য তৈরি করেছে, ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ রাজ্য, যার নাম পশ্চিমবঙ্গ। আর সেখানে কিন্তু জঙ্গলে কিন্তু কেউ মরে পড়ে থাকে না, সকালেই যখন পেপার পড়তাম দেখতাম দশ বারো জন জঙ্গলমহলে লাশ পড়ে আছে। আর দার্জিলিং যেতে গেলে দার্জিলিংয়ে বন্ধ হয় না, আমরা সারা বছর দার্জিলিংয়ে যেতে পারি। এই এই জিনিস আর ফিরিয়ে আনবেন না। বাংলা কিন্তু টুকরো টুকরো হয়ে যাবে যদি কোনোদিন বিজেপিকে আপনারা সমর্থন করেন। আপনারা আমরা বাংলাকে আমাদের নিজের মায়ের সাথে তুলনা করি। আপনারা চাইবেন কখনো বাংলার টুকরো টুকরো হয়ে যাক, একদিকে উত্তরবঙ্গ একদিকে দক্ষিণবঙ্গ হয়ে যাক, বাংলার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আমাদের মায়ের কেটে কেটে টুকরো টুকরো করে দেবে এই হিন্দুত্ববাদী সংগঠনের লোক আর এস এসরা। তাদের থেকে দূরে থাকবেন, তাদের থেকে সতর্ক থাকবেন। তাদের প্রচারকরা বিভিন্ন জায়গায় ভুল বোঝাবে, বিশেষত গরিব মানুষ, বিশেষত যারা অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা লড়াই করি, আমাদের বিরুদ্ধে তাদের মিথ্যে কথা, মিথ্যে যেমন তাদের প্রচুর পয়সা, আদানি আম্বানিদের সমস্ত টিভি চ্যানেল তাদের কেনা, সেখানে তারা প্রচার করে নিয়মিত আমাদের বিরুদ্ধে প্রচার করে। গুজরাটের কাণ্ড দেখায় না, ছোট ছোট ইউটিউব চ্যানেলগুলোতে আপনারা অনেক সময় দেখতে পাবেন, কিন্তু নামী যেসব টিভি সংস্থা আছে সেই টিভি সংস্থাগুলোতে দেখতে পাবেন না। সেই জন্য সবাইকে বলবো, আপনারা সেই শহীদের স্মরণে আমাদের একুশ তারিখ যে দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী ডাক দিয়েছেন, সেই ডাকে আমরা সবাই সামিল হব। আমাদের দমদমের বিধায়ক, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী জননেতা অধ্যাপক ব্রাত্য বসু এবং আমাদের প্রিয় সংসদ চারবার আমরা যাতে আবার লোকসভায় পাঠিয়েছি এবং বিভক্ত পণ্ডিত, দুজন পণ্ডিতের নেতৃত্বে আমরা দমদম থেকে এত মানুষ যাব, তাহলে বুঝে যাবে দমদমের মাটি তৃণমূলের শক্ত ঘাঁটি। এখানে কিন্তু কোনো বিজেপি, সিপিএম, কংগ্রেসের কোনো জায়গা নেই। এখানে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা, এখানে ব্রাত্য বসুই শেষ কথা। এটা আপনারা যেতে হবে, যারা আমাদের বিরোধী আছে, বিরোধীদের দূরে ফেলে রাখবেন না, তাদের কাছে টানতে হবে, তাদের বোঝাতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় কি এবং কেন, তাদের বোঝাতে হবে। আমার অনেক বন্ধু, আমি অনেককে আমাদের মূল স্রোতে এনেছি, তৃণমূল কংগ্রেসে এনেছি। তারা বিভিন্ন দলে, কেউ সিপিএম এ বিশ্বাসী ছিল, কেউ বিজেপিতে বিশ্বাসী ছিল, আজকে তারা প্রাণ ভরে শ্বাস নিয়ে তৃণমূল কংগ্রেসটা করছে। আমি তাদের জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। আমাদের দলে এত ভালো কাজ করছে তারা। সুতরাং আমরা কাউকে দূরে রাখবো না। যারা দূরে আছে, আমাদের কাজ হচ্ছে যে লোকটা আমাদের ভোট দেয় না, যেটাকে ভুল বোঝাচ্ছে, তাকে আমাদের মূল স্রোতে নিয়ে আসতে হবে, তাদের বোঝাতে হবে তারা যাতে সুন্দরভাবে কোনটা ভালো কোনটা খারাপ। আমাদের যদি কোনো খারাপ থাকে সেটা খারাপ বলতে হবে, যদি আমাদের যেটা ভালো থাকে সেটা ভালো বলতে হবে।
ক্লাসগুলো রাজনৈতিক ক্লাসগুলো রীতিমতো পড়তে হবে। আমাদের বইগুলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন বইগুলো আমাদের পড়তে হবে, তাহলে আপনারা তৃণমূল কংগ্রেসের ইতিহাস জানতে পারবেন। তাহলে এত শহীদ কি করে অত্যাচার হয়েছিল, কি করে পুকুরে বিষ দিয়ে তৃণমূল কংগ্রেস বা কংগ্রেস করলেই তাদের পুকুরে বিষ দিয়ে সেই পুকুরে মাছ মেরে দেওয়া হতো। আপনি ধান ফলালেন, ধানটা কেটে নিয়ে সিপিএম এর ক্যাডাররা নিয়ে চলে যেত। আজকে সেটা হয়, আজকে যেটা একদম পশ্চিমবঙ্গে হয় না। এত সুন্দর সুশাসন আপনি কোথাও দেখতে পাবেন না। অবশ্যই এত বড় রাজ্য, দুটো খাটো ছুটকো ছাটকা ঘটনা ঘটবে। আপনারা তো কোনো জায়গায় হয়তো একটা চুরি হয়েছে, কোনো জায়গায় হয়তো দুষ্কৃতী কাউকে মেরেছে, সেটা নিয়ে বলছে তৃণমূলের কেউ কিছু করেছে। এইভাবে অন্যায় অবিচার করে আমাদের নামে কুৎসা বদনাম করবে। অবশ্য সেটা আমাদের পক্ষে ওপরওয়ালা বা ভগবান আমাদের পাশে আছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যত কুৎসা করে, যত করে, আমরা ভাবি আরেকটু বেশি করে কুৎসা করো, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আরেকটু বেশি করে মানুষের আশীর্বাদ পাবে, আমরা আরেকটু করে বেশি মানুষের আশীর্বাদ পাবো, আমরা আরো বেশি করে মানুষের ভোটে জিতবো। এটাই আমাদের অঙ্গীকার। আমাদের যদি সবাই শপথ, একটাই শপথ নেবো, আমরা একুশ তারিখে যাব, আমরা এই শহীদদের কোনোদিন ভুলে যাব না। এই শহীদদের ঋণ আমাদের শোধ করতে হবে। এইটাই হচ্ছে শহীদের রক্ত হবে না তো ব্যর্থ। আমরা বিমল কর্মকারকে আমাদের ওয়ার্ড থেকে হারিয়েছি। বিমল কর্মকারের ছেলেরা আছে, দেখতে পাচ্ছেন এখানে জল জল করে বিমল কর্মকার স্মৃতি ভবন এবং আমাদের শ্রদ্ধেয় নেতা দয়াময় ভট্টাচার্য স্মৃতি ভবন আমরা তৈরি করেছি। আমরা কিন্তু মানুষের কাজ করি, মানুষের পাশে থাকি। আমাদের আগামী দিন লড়াই হবে মানুষের পাশে থেকে লড়াই করা। আর বিচ্ছিন্নতাবাদী শক্তি, বিজেপি শক্তি, যারা হচ্ছে ধর্মের নামে হানাহানি করে, ধর্মের নামে মানুষকে মানুষকে বিভাজন, সমস্ত সমস্ত কিছু বিক্রি করে দিচ্ছে। আজকে খনি থেকে শুরু করে জল থেকে শুরু করে আর কিছু শিল্প কয়েক হাজার কোটি টাকা ব্যাংক লুট করে ফাঁক করে দিয়ে নিয়ে চলে যাচ্ছে। আর ছিচকে চোর কে কুড়ি হাজার টাকা নিয়েছে, তিরিশ হাজার টাকা নিয়েছে, আপনি যদি ব্যাংকে লোন নেন তখন আপনার ব্যাংকের বাড়িতে পুলিশ পাঠিয়ে দিচ্ছে। আজকে বড় বড় নেতাদের যারা রেকমেন্ডেশনে যারা লোন নিয়েছে, যারা বিদেশে পালিয়ে গেছে, তাদের কোনো শাস্তি হচ্ছে না। আজকে আপনারা দেখলেন যে কেদারনাথের মন্দির থেকে দুশো পঁয়ত্রিশ কেজি সোনা গায়েব হয়ে গেল। আবার ভয় লাগছে উড়িষ্যার আবার রত্ন ভান্ডারটা খুলেছে, ওটা না মোদি গায়েব করে দেয়। এটাই আমাদের ভয়। যত যেখানে আছে যা কিছু চুরি করে নিচ্ছে, ডাকাতি করে নিচ্ছে, আর সব কিছু তাই পড়ছে। দেশের রক্ত ভান্ডারে আজকে জিনিসপত্র তাই অগ্নিমূল্য। এই কারণেই আজকে রিজার্ভ ব্যাংক থেকে টাকা হদিশ করে দিচ্ছে।
রিজার্ভ ব্যাংক থেকে টাকা পাওয়া যাচ্ছে না। এরম সরকার পৃথিবীতে কোনো জায়গায় হয়নি, ভারতবর্ষের কোনো দিন আসেনি যে এরম সরকার। অ্যাকচুয়ালি অঘোষিত জরুরি অবস্থা চলছে। আপনার বাড়িতে যে কোনো সময় সিবিআই ইডিআই পাঠিয়ে দিয়ে আপনাকে বিপদে ফেলার চেষ্টা করছে। এইসবে দূরে থেকে শহীদদের আপনারা স্মরণ করব। একুশ তারিখ আমরা প্রথমে বড় কাঠপোল পার্টি অফিসের ওই দিকে মানুষরা জড়ো হবে সকাল নটায়, সেখানে আমরা সবাই যাব। ওই বড় কাঠপোলে আমাদের আরেকটা পার্টি অফিস আছে, আমাদের ওই পার্টি অফিসে গিয়ে আমরা সবাই আগে শহীদ বেদিতে মাল্যদান করব। তারপর আমাদের আইএনটিটিইউসির আছে ছোট কাঠপোলে, সেখানে মাল্যদান করব। তারপর আমরা সবাই চলে আসবো আমাদের মেন কার্যালয়।